নমস্কার। ভারতের সংবিধান হলো ভারতের সর্বোচ্চ আইন। প্রতিটি নথিটি এমন কাঠামো দিয়ে তৈরি যা সরকারি প্রতিষ্ঠানের মৌলিক রাজনৈতিক কোড, কাঠামো, পদ্ধতি, ক্ষমতা এবং কর্তব্যগুলিকে চিহ্নিত করে এবং প্রস্তাবিত প্রসারের ভিত্তিতে মৌলিক নির্দেশমূলক নীতি এবং নাগরিকদের কর্তৃক নির্ধারণ করে। এটা বিশ্বের দীর্ঘতম লিখিত জাতীয় সংবিধান। এই সংবিধানকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের আলোচ্য ভিডিওটি হলো ভারতীয় সংবিধানে শিক্ষার মৌলিক অধিকার। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। দীর্ঘ 200 বৎসর ইংরেজদের অপশাসনের মুক্তির পর দেশ আজ পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পেয়েছে। এই মুক্তির পেছনে আছে অনেক ত্যাগ, রক্ত ঝরানো দিন, মানসিক ও দৈহিক যন্ত্রণা। স্বাধীন দেশের স্বাধীন নাগরিকদের হিসাবে যেমন গর্ব আনন্দ জাগছে, তার সঙ্গে মনে পড়ছে সেই বিপ্লবী মুখগুলির কথা, যারা দেশের স্বাধীনতার জন্য হাসি মুখে দিয়েছেন প্রাণ। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি থেকে সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, ভগৎ সিং, বহু শহীদ বিপ্লবী ভারতবাসীকে স্বাধীনতার স্বপ্ন দেখাতে শিখিয়েছিলেন। তাছাড়াও কত প্রাণ চঞ্চল তরুণ ফাঁসির মঞ্চে উঠেছে দেশের মুক্তির জন্য। বহু সংগ্রামের ফলে 1947 খ্রিস্টাব্দের 15ই অগাস্ট ভারত যখন স্বাধীনতা পেল, লাল কেল্লায় উঠল স্বাধীন ভারতে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। কিন্তু স্বাধীনতা পেলেই তো দেশ চলে না, দেশের নিয়মকানুন কী হবে, দেশকে চলা কীভাবে চলবে? তাই অল্প কয়েকদিনের মধ্যেই তৈরি হলো 7 জনের একটি কমিটি। নেতৃত্বে আছেন ভীমরাও রামজি আম্বেদকর। সংবিধান রচিত হবে। মাত্র 2 বছরের কিছু বেশি সময়ের মধ্যে 26শে নভেম্বর 1949 খ্রিস্টাব্দে গণপরিষদে খসড়া সংবিধান পেশ করেন। 24শে জানুয়ারি 1950 খ্রিস্টাব্দে 308 জন গণপরিষদের সদস্য স্বাক্ষর করলেন। 1950 খ্রিস্টাব্দে দীর্ঘ আলোচনার পর 26শে জানুয়ারি পূর্ণ স্বরাজ ঘোষণার দিনের স্মরণে সংবিধান প্রত্যাবর্তনের দিন হিসাবে গৃহীত হয়। কী আছে আমাদের পবিত্র সংবিধানে? শুধুমাত্র সাক্ষরতা কর্মসূচি শিক্ষা ক্ষেত্রেই নয়, সামগ্রিকভাবে শিক্ষা জগতে বিরাট পরিবর্তন ঘটে গেছে এই মানে স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে। ভারতের সংবিধানের 86তম সংশোধনের মাধ্যমে এপ্রিল মাসের 2010 সালের এপ্রিল মাসে এই দিনটি থেকে শিক্ষার অধিকার প্রতিটি শিশুর মৌলিক অধিকার হিসেবে পরিণত হলো। Right of Children to Free and Compulsory Education Act 1909।
2009। এর মধ্যে 6 থেকে 16 বছর বয়সী সকল ভারতীয় শিশু নিখরচায় শিক্ষার অধিকার বলবৎ হলো। এর ফলে সরাসরি উপকৃত হয়ে প্রায় 1 কোটি শিশু, যারা বর্তমানে বিদ্যালয়ের আওতা থেকে অনেক দূরে রয়েছে। স্বাধীনতার পর থেকে 6 দশকের বেশি সময় ধরে প্রথম কোনো মৌলিক অধিকার সংবিধানে যোগ করা হলো। প্রচলিত প্রথা উপেক্ষা করে দূরদর্শনে জাতির উদ্দেশ্যে এক মর্মস্পর্শী ভাষণে ওই দিন সকলে প্রধানমন্ত্রী ও রাজ্যের পাশাপাশি শিশুর অভিভাবক ও সমাজকে স্মরণ করিয়ে দেন, আইন প্রণয়ন করলে হবে না, শিশুকে শিক্ষিত করে তোলার সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে হবে। ইউনেস্কোর Education for All Global Monitoring Report 2010 খ্রিস্টাব্দে বিশ্বের প্রায় 135 দেশে নিখরচায় প্রাথমিক শিক্ষার সাংবিধানিক ব্যবস্থা রয়েছে। এই পাশাপাশি প্রতিবেদনে এটাও বলা হয়েছে যে মাত্র 13টি দেশে সম্পূর্ণ নিখরচায় প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, বাকি অন্য দেশগুলি কোনো না কোনো খরচ রয়েছে। যে দেশগুলিতে বিদ্যালয় শিক্ষা প্রকৃতই নিঃশুল্ক তাদের শীর্ষে রয়েছে চিলি। দক্ষিণ আমেরিকায় এই দেশটি 15 বছরের নিখরচায় শিক্ষার 6 থেকে 21 বছর পর্যন্ত মাধ্যমে গত 2 দশকে বিরাট উন্নতি করেছে। এছাড়া বেলজিয়াম, জার্মানি প্রভৃতি 7টি দেশ সম্পূর্ণ বিদ্যালয় শিক্ষা খরচমুক্ত। নিউজিল্যান্ড, ব্রিটেনে 11 বছরের জন্য শিক্ষা বাধ্যতামূলক ও খরচহীন। ফ্রান্স ও স্পেন সহ মোট 19 দেশে এই সময়সীমা 9 বছর। এই আইন পাশের ফলে সুইজারল্যান্ড, চীন, আফগানিস্তানের মতো দেশগুলির সঙ্গে ভারতও যোগ দিল 8 বছরের বাধ্যতামূলক ও মুক্ত শিক্ষার গোষ্ঠীতে। একটি কৌতূহলের ব্যাপার হলো, সাব সাহারান আফ্রিকার অধিকাংশ দেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র হলো 50টি দেশের অন্যতম। সেখানে বাধ্যতামূলক শিক্ষার কোনো ব্যবস্থা নেই। যদিও ইউনেস্কোর এই প্রতিবেদনে অনেক দেশের সম্পর্কে তথ্য নেই, তাও বলা হয়েছে সাধারণভাবে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেশ জুড়ে বিশ্বজুড়ে উন্নতি হয়েছে এবং 1999 খ্রিস্টাব্দে সারা পৃথিবীতে ড্রপ আউটের সংখ্যা 3.3 কোটি কমে গেছে। সরকারি হিসাব মতে এই মুহূর্তে দেশে প্রায় 92 লক্ষ এরকম শিশু রয়েছে যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, স্কুল ড্রপ আউট বা কোনোদিন বিদ্যালয়মুখী হয়নি। এই আইনের ফলে তারা সরাসরি উপকৃত হবে, কারণ 6 থেকে 14 বছর বয়সী সব শিশু যাতে বিদ্যালয়ে যায় তা রাজ্য সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসন সংস্থাগুলিকে নিশ্চিত করতে হবে।
সমাজের দুর্বলতা শ্রেণীর শিশুদের জন্য বেসরকারি বিদ্যালয়গুলিতে 25% আসন সংরক্ষিত করতে হবে। বিদ্যালয় ব্যবস্থাপক সমিতি বা স্থানীয় প্রশাসন 6 থেকে 14 বছর বয়সী যেসব শিশু বিদ্যালয়ে যায় না বা যাওয়া ছেড়ে দিয়েছে তাদের চিহ্নিত করতে হবে এবং বিশেষ প্রশিক্ষণ দিয়ে উপযুক্ত শ্রেণীতে ভর্তি করতে হবে। পিছিয়ে পড়া শ্রেণীর জন্য 25% সংরক্ষণ পালিত হয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য বিদ্যালয়কে তালিকা টাঙ্গিয়ে দিতে হবে এবং সাধারণভাবে সামাজিক বৈচিত্র্যের প্রতিফলন সুনিশ্চিত করতে হবে। আইনে এটাও বলা হয়েছে যে রাজ্য সরকারি কর্মীরা বাড়ি বাড়ি ঘুরে সর্বক্ষণের ব্যবস্থা করবে এবং এর মাধ্যমে নিশ্চিত করবে যে সকল শিশু নিয়মিত বিদ্যালয়ে যাচ্ছে। আইনে আরও বলা হয়েছে, রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ প্রতিটি বসতির 1 কিলোমিটার মধ্যে যাতে বিদ্যালয় থাকে তা নিশ্চিত করতে হবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বসতির 3 কিলোমিটার মধ্যে বিদ্যালয় থাকতে হবে। যদি ছোট ছোট এবং বিক্ষিপ্ত জনবসতির ক্ষেত্রে এই দূরত্বের মধ্যে বিদ্যালয়ে না থাকে তবে রাজ্য সরকার বিনা খরচায় বিদ্যালয়তে যাতায়াত ও আবাসিক বিদ্যালয়ের ব্যবস্থা করবে। এই আইনের স্বরূপ রূপায়ণের জন্য বিপুল পরিমাণে অর্থের প্রয়োজন। কেন্দ্র রাজ্য খরচের ভার বর্তমান 55.45 অনুপাতে বহন করতে রাজি হয়েছে। ত্রয়োদশ অর্থ কমিশন এই আইনের রূপায়ণের জন্য রাজ্যগুলিকে 25 কোটি টাকা বরাদ্দ করেছে। 2010 থেকে 11 সালের জন্য কেন্দ্রীয় সরকার এই খাতে 15,000 কোটি টাকা ইতিমধ্যেই কেন্দ্রীয় মানব সম্পদ মন্ত্রক সর্ব অভিযানের জন্য বরাদ্দ ভার বহন করে 66.35 করার একটি নোট তৈরি করেছে। এই আইনটি রূপায়ণের জন্য কেন্দ্রীয় সরকারের দিক থেকে প্রধান হাতিয়ার হতে চলেছে সর্বশিক্ষা অভিযান। মন্ত্রকের হিসাব মতো এই আইন প্রয়োগের জন্য আগামী 5 বছরের মোট খরচা হবে 1.71 লক্ষ কোটি টাকা। সর্বশিক্ষা অভিযান খাতে নবম পরিকল্পনাকালে কেন্দ্র রাজ্য সরকারের অংশ ভাগ ছিল 85.15। দশম পরিকল্পনাকালে তা হয়ে দাঁড়ায় 75.25। এরপর থেকে আরও বাড়িয়ে দাঁড়িয়েছে 50.50। তবে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে কেন্দ্রের মধ্যে 2005 থেকে 2006-7 বছরে এই খাতে প্রায় 15% ব্যয়ভার গ্রহণ করেছিল ডোনার মন্ত্রক। সর্বশিক্ষা আন্দোলনের ফলে প্রাথমিক বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীর ভর্তির পরিমাণ বেড়েছে আশাতীতভাবে, কমেছে বিদ্যালয় ছুট হওয়ার প্রবণতা। শিশুরা বিদ্যালয়ে গেলেই তো হবে না, সেখানে তারা কী ধরনের শিক্ষা পাবে সেটা অনেকটা নির্ভর করছে শিক্ষকদের উপরে। গোটা দেশে প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে মোট 57 লক্ষ শিক্ষকের পদ রয়েছে বর্তমানে। এর মধ্যে 5.23 ভাগ শিক্ষকের পদ বর্তমানে খালি। শিক্ষার অধিকার আইন অনুযায়ী প্রতি 30 জন ছাত্রছাত্রী একজন শিক্ষক থাকতে হবে। এর জন্য প্রয়োজন অতিরিক্ত আরও 5.1 লক্ষ শিক্ষক। এছাড়া প্রাথমিক স্তরে 5.48 লক্ষ এবং উচ্চ মাধ্যমিকে 2.25 লক্ষ শিক্ষক প্রশিক্ষণ পাননি। আইন অনুযায়ী আগামী 5 বছরের মধ্যে তাদের শিক্ষিত করে তুলতে হবে। আইনপ্রাপ্ত শিক্ষকের সংখ্যা দেশের উত্তর ও পূর্বাঞ্চলে পিছিয়ে পড়া রাজ্যগুলিতে সর্বাধিক। অসম 55.13%, বিহার 45.5%, ছত্তিশগড় 31.3%, ঝাড়খণ্ড 32.16%, জম্মু কাশ্মীর 43.34% এবং পশ্চিমবঙ্গ 32.15%। এই রাজ্যগুলিতে শিক্ষক প্রশিক্ষণের উপযুক্ত পরিকাঠামো নেই। শিক্ষার কোনো বয়স নেই এবং শিক্ষালাভ কেবল অর্থ উপার্জনের নয়। শিক্ষা সবাইকে আত্মিক সুখ দেয়, মনের বিকাশ ঘটায়, মানসিক ও আত্মবিশ্বাস দেয়। কিন্তু এইসব পরিসংখ্যান ছাড়িয়ে আমাদের মূল সমস্যা হলো দারিদ্র্য। দেশের মোট জনসংখ্যার 30%-এর অধিক অবস্থান, এই অবস্থান তাদের পক্ষে বিলাসিতা মাত্র। দেশের সর্বাঙ্গীন উন্নতি না হলে প্রাথমিক শিক্ষার চিত্রটি কিছুতেই পাল্টাবে না। শিশুরাই জাতির ভবিষ্যৎ, ভবিষ্যৎ প্রজন্মের অভিভাবক ও বর্তমান প্রজন্মের শিক্ষা ও সংস্কৃতি ও সভ্যতার ধারক ও বাহক। আমাদের দেশের শিশুরা দারিদ্রতার কারণে শিক্ষা দীক্ষা থেকে বর্জিত হয়ে পেটের ক্ষুধায় অতি ভোরে ভোরে ঘুম থেকে উঠে চলে যায় চায়ের দোকানে, বরফ কলে, হোটেলে বা বিভিন্ন দোকানে, বাজি কারখানায়। মেয়ে শিশুরা বাবুদের বাড়িতে বাসন মাজতে, কাপড় কাচতে, জল তুলতে, দুটি পয়সার বিনিময়ে কাজ করতে। অসহায়, অক্ষম, শারীরিকভাবে অসুস্থ শিশুরা স্টেশনে বা চৌরাস্তার মোড়ে ভিক্ষা করছে। আশা করা যায় ভারতীয় সংবিধানের এই ঐতিহাসিক সংশোধনের ফলে অসহায় নিঃসম্বল শিশুরা ওদের পথ পরিবর্তন করতে সহায়ক হবে। সংবিধানের 86তম সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকার ভারতীয় শিশুদের মৌলিক অধিকারে পরিণত হলো। বন্ধুগণ, আমার এই ক্ষুদ্র ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে পড়তে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।